নমস্কার, Aarohi News Bangla DESK DISCUSSION আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। ডেস্ক ডিসকাশনে আপনারা জানেন প্রত্যেক দিন আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি, বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর থাকে, পাশাপাশি থাকে সেই সমস্ত খবরের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। আজকে একাধিক গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আপনাদের জন্য। প্রথমে যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, আপনারা জানেন পুজোর ঠিক আগে একেবারে মধ্যবিত্তের জন্য স্বস্তি, অর্থাৎ জিএসটির দৌলতে কিন্তু দাম কমলো বহু পণ্যের, মধ্যবিত্তের নিত্য ব্যবহার্য বহু পণ্যের দাম কমলো আর ঠিক পুজোর আগে। আর এটাই কেন্দ্রীয় সরকারের ছাব্বিশের নির্বাচনের আগে একটা বড় টোপ বা একটা বড় চাল বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। মধ্যবিত্তের স্বস্তি পাশাপাশি রাজনৈতিক মহলে কিন্তু এই নিয়ে শুরু হয়েছে নানান চর্চা। কারণ গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ঘোষণা করেছেন এই যে জিএসটি বিল নতুন কার্যকর করা হয়েছে এর পুরো কৃতিত্ব কিন্তু কেন্দ্রের নয়, এর সম্পূর্ণ কৃতিত্বই কিন্তু রাজ্যের। কেন বলছেন মুখ্যমন্ত্রী এরকম কথা, আজকে থাকবে সেই বিশ্লেষণ। এবং মুখ্যমন্ত্রীর সেই কথার পাশাপাশি কিন্তু আপনাদেরকে আবারও মনে করিয়ে দেব যে ঠিক ছাব্বিশের নির্বাচনের আগে, বাংলাতে ছাব্বিশের নির্বাচনের আগে কিন্তু এই যে জিএসটি বিল কার্যকর করলো কেন্দ্র সরকার, এটা কিন্তু ভোটের আগে একটা বড় সড় চাল বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। এই যে জিএসটি বিল কার্যকর করা হলো, এটাতে কিন্তু শুধুমাত্র বাংলা নয়, সামনে কিন্তু নির্বাচন রয়েছে বিহারেও, তার ফলে সেখানেও কিন্তু একটা বড় সড় জায়গাতে সুবিধে পেতে পারে বিজেপি, এমনটাও কিন্তু মনে করা হচ্ছে। তার ফলে আপনারা বুঝতেই পাচ্ছেন রাজনীতি একেবারে কিন্তু সরগরম হয়ে উঠছে এই জিএসটি বিলকে কেন্দ্র করে। কৃতিত্ব কে নেবে? আপনারা জানেন রাজনীতির ময়দানে কৃতিত্ব কিন্তু একটা বড় বিষয়। কৃতিত্ব নিয়ে কিন্তু শুধুমাত্র আন্তর্জাতিক দেশের রাজনীতি নয়, আন্তর্জাতিক রাজনীতিতেও আমরা দেখেছি কৃতিত্ব নিয়ে দড়ি টানাটানি ঘটে। আমরা বারংবার দেখেছি ডোনাল্ড ট্রাম্প এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে কৃতিত্ব নিয়ে টানাটানি ঘটে। তারপরে কৃতিত্ব কে নেবে এটা এস্টাবলিশ করতে পারাটা কিন্তু রাজনীতির ময়দানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর আজকে সেই কৃতিত্ব নিয়ে কিন্তু আবারও টানাটানি শুরু হলো এবং এটা হচ্ছে জিএসটি বিল। এই যে জিএসটি বিলে আপনারা জানেন যে বড় সড়ো একটা বড় সড়ো লাভ হচ্ছে মধ্যবিত্তের। কোন কোন জায়গায় লাভ হচ্ছে আপনাদের আরো একবার মনে করিয়ে দেব। নিত্য ব্যবহার্য বিভিন্ন পণ্য, খাদ্য সামগ্রী যেমন পাউরুটি, জ্যাম, জেলি, পাশাপাশি দুগ্ধজাত বিভিন্ন পণ্য, কনডেন্সড মিল্ক, তারপরে সসেজ, এই ধরনের সমস্ত খাদ্যদ্রব্য কিন্তু বহু অংশে জিএসটি লাগু করা হচ্ছে, অর্থাৎ দাম কমছে। পাশাপাশি কিন্তু আরো দাম কমছে, ইলেকট্রনিক্স গুডসের দাম কমছে, এসি, টিভি এগুলোর দাম কমছে, পাশাপাশি অটোমোবাইলসের বিভিন্ন গুডসের কিন্তু দাম কমছে এবং রয়েছে সাজ সরঞ্জাম এবং পোশাক আশাক এগুলোরও কিন্তু দাম কমছে। তার ফলে আপনারা বুঝতেই পাচ্ছেন পুজোর আগে মধ্যবিত্তের একেবারে স্বস্তি। আর শুধুমাত্র সেই স্বস্তি নয়, সেই স্বস্তি যারা দিচ্ছে কেন্দ্র সরকার, পাশাপাশি রাজ্য সরকার, কেন্দ্র রাজ্যের সংঘাত কিন্তু এই জিএসটিকে ঘিরে আরো একবার সামনে আসলো। এই বিষয় নিয়ে বিস্তারিত জানাবে আমার সহকর্মী শ্রীপর্ণা। শ্রীপর্ণাকে আমি ডাকবো। প্রথমেই আমার শ্রীপর্ণার কাছে যে প্রশ্নটা আমি রাখবো সেটা হচ্ছে যে জিএসটি বিলকে ঘিরে এই বিলটা মোটামুটি জনহিতকর বলেই মনে করা হচ্ছে, সেই বিলকে ঘিরে রাজ্যের অসন্তোষের একটা ছবি দেখা গেছে, সেটা ঠিক কি রকম?
একেবারে সিন্নিদি, তুমি যেটা বললে যে কি, তুমি তো বলেই দিলে যে জিএসটি কোন কোন ক্ষেত্রে কার্যকর হচ্ছে, কি কি কমেছে বা কি কি বিষয়, সেগুলো তুমি সবই বলে দিলে। এখানে যে বিষয়টা তৈরি হয়েছে যে কেবলমাত্র জিএসটি বলে নয়, যে কোনো বিষয় যখন নতুনভাবে উত্থাপিত হয় বা যে কোনো রকমের পরিবর্তন হয়, তখন কিন্তু সেই বিষয়টা নিয়ে রাজনৈতিক যে অসন্তোষ, রাজনৈতিক চাপানোত্তর, রাজনৈতিক বিভিন্ন রকম যে সার্কামস্টেন্সে যে কৌতুক বিষয়, সেগুলো কিন্তু আমরা চোখে পড়ে প্রায় দেখি আমরা। বিভিন্ন শাসক দল বলো, রাজ্যের শাসক দল বলো, বিরোধী দল বলো, দেশের বলো, একই বিষয়ের কিন্তু চিত্র এক্ষেত্রে জিএসটির উপরেও দেখা যাচ্ছে। প্রথমেই যে বিষয়টি আসছে যে কি রাজ্যের পক্ষ থেকে ঠিক কি প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে, ইতিমধ্যে কিন্তু গতকালকে মহালয়া গেছে আর আজ কিন্তু দেবীপক্ষের সূচনা হয়ে গেছে, মানে আজকে প্রথমেই বলা যায়। এবং এই অবস্থায় কিন্তু কলকাতার বিভিন্ন পুজো, এবং শুধু কলকাতার নয়, মালদা থেকে শুরু করে আহ দিনাজপুর থেকে শুরু করে বিভিন্ন জেলায় কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করছেন এবং কোথাও গিয়ে তিনি ফিজিক্যাল উদ্বোধন করছেন। এবং এভাবে একটি পুজোতে তিনি যখন উদ্বোধন করছেন তখনই কিন্তু কেন্দ্রীয় যে যে পদক্ষেপ কেন্দ্রীয় নেতৃত্ব তাকে কিন্তু নিশানা করে তিনি তোপ দেগেছেন যে কি এই বিষয়ে জিএসটি কমানোর বিষয়ে কিন্তু কেন্দ্রের কাছে প্রথমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্জি জানান যে এই বিষয়ে বীমা থেকে যাবতীয় থেকে শুরু করে যে যে বিষয়গুলো শুল্কহীন হয়েছে বা যে জিএসটির পারদ পতন ঘটেছে বা তেত্রিশটা জীবনদায়ী ওষুধে যেরকম দাম কমেছে, তার পাশাপাশি মিল্ক প্রোডাক্টস, ঘি, দুগ্ধজাত, বিভিন্ন ফলমূল, শাকসবজি, এক্ষেত্রে কিন্তু প্রথম পদক্ষেপ নিয়েছেন রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল কংগ্রেস। এবং এই বিষয়ে কিন্তু জোর করে কৃতিত্ব ছিনিয়ে নিতে চাইছে কেন্দ্রীয় সরকার, ঠিক এমনটাই অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল, শাসক দলের যে নেতৃত্ব সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে কিন্তু এমনটা জানা যাচ্ছে। এবং তিনি এই কথাটা উল্লেখ করেছে পাশাপাশি যে রাজস্বের যে ক্ষতি হচ্ছে সেই বিষয়টা কিন্তু তিনি বারবার করে চিহ্নিত করেছে সিঞ্জিনী। এবার আসি আমি যে রাজনৈতিক চাপানোত্তর যদি সর্বোপরি আমি দেশের মানচিত্রে খুঁজতে যাই তাহলে কিন্তু মল্লিকার্জুন খাড়গে তার তরফ থেকেও কিন্তু প্রতিক্রিয়া মিলেছে। তিনি বলছেন যে নরেন্দ্র মোদী কেন ঠিক ছাব্বিশের নির্বাচন অর্থাৎ পরের বছরই বিধানসভা নির্বাচন, এবং সেই বিধানসভা নির্বাচনকে কিন্তু পাখির চোখ করে বিভিন্ন পদক্ষেপ করছে বিভিন্ন দল। সেটা আমরা বিভিন্ন দেখছি রাজ্য সরকারের পদক্ষেপ থেকে যে আমাদের পাড়া আমাদের সমাধান, অপরদিকে দেখছি জিএসটির পতন, আবার অপরদিকে দেখছি বিজেপির তরফ থেকে শাড়ি বিতরণী যে কর্মসূচি, বিভিন্ন রকম জিনিস আমরা দেখছি যাতে নিজেদের ঘাঁটি শক্ত করা যায়। এবং এই বিষয়টা সম্পূর্ণ স্বাভাবিক সিঞ্জিনী। কিন্তু এক্ষেত্রে বারে বারে প্রশ্নটা উঠছে যে এত বছর ধরে এত জিনিস নিয়ে মানুষ সাফার করছে, বিভিন্ন জিনিস আলাদা জিএসটি, এইটিন পার্সেন্ট জিএসটি যে কোনো মিনিমালিস্টিক গুডসে যেগুলো খুব নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলোতে এত পরিমাণ জিএসটি, আঠেরো শতাংশ জিএসটি কম কথা নয়, কারণ সেখানে যে জিএসটির পরিমাণ সেই জিএসটির পরিমাণটা দিতেই মানুষের হয়তো জিনিসটারই আঠেরো শতাংশ লেগে যাচ্ছে। এবং এই সমস্যার কথা সর্বপ্রথম জানিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আবেদন করেছে কেন্দ্রের কাছে, ঠিক এমনটাই দাবি কিন্তু শাসক দল, রাজ্যের শাসক দলের পক্ষ থেকে। এবং অপরদিকে আমি যে জায়গায় ছিলাম যে মল্লিকার্জুন খাড়গে, ঠিক তিনি কি বলছেন? তিনি বলছেন একটি কোট আনকোট কথা যে এর আগে যে গব্বর সিং, যে গব্বর ট্যাক্স, মানে তিনি বলতে চাইছেন যে এত বছর ধরে, যত বছর ধরে নরেন্দ্র মোদী পদার্পণ করেছে নিজের কুর্সিতে, নিজের চেয়ারে, তবে থেকে কিন্তু মানচিত্রে তিনি বলছেন যে দেখতে পাচ্ছি যে এত বছর ধরে যে তারা লুটেছে, রীতিমতো এই শব্দটি তিনি ইউজ করেছেন, যে এত বছর ধরে যে জিএসটির পরিমাণে তাদের যে টাকা নেওয়ার কথা দেখা যাচ্ছে, যেখানে কিন্তু বারে বারে আবেদন করেও কোনো প্রত্যুত্তর মেলেনি, সেক্ষেত্রে কেন ছাব্বিশের বিধানসভা নির্বাচন বা সামনেই যে নির্বাচন, সেই নির্বাচনকে পাখির চোখ করে নিয়ে এত বড় পদক্ষেপ কেন সিঞ্জিনী? এবং শুধুমাত্র দেখো এই পদক্ষেপটি
এবং অবশ্যই রাজস্বের ক্ষতি।
রাজস্বের তো ক্ষতি করছে, এবং যদি আমি বলি সিঞ্জিনী, এটা অবশ্যই একটি জনহিতকর একটা পদক্ষেপ, কারণ যেখানে আমরা সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, আমরা অধিকাংশ মানুষই সাধারণ মানুষ, দিনানা দিন খাওয়া মানুষ, যারা রোজগার করে এবং রোজগার করে নিজেদের অন্ন খাদ্য বাসস্থান আমরা জোগাড় করি, এবং সেক্ষেত্রে কিন্তু যারা সাধারণ মানুষ তাদের কিন্তু প্রচন্ড পরিমাণে সুবিধা হচ্ছে, কারণ যে মিল্ক প্রোডাক্ট, যেগুলো ডেয়ারি প্রোডাক্ট, যেগুলো খুব নিত্য প্রয়োজনীয় জিনিস, সেগুলোর ক্ষেত্রে কিন্তু খুবই সুবিধা হচ্ছে। এবং পাশাপাশি যেটা আমরা জানি যে বিলাসবহুল যে জীবনযাপন, যে প্রাইভেট জেট থেকে শুরু করে বিভিন্ন লাক্সারি কার থেকে শুরু করে যেগুলো ল্যাভিশ লাইফস্টাইলকে রিপ্রেজেন্ট করে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু চল্লিশ শতাংশ যে জিএসটির পারদ চড়েছে, আর এদিকে পারদ পতন হয়েছে বিভিন্ন জিনিসে। সেক্ষেত্রে কিন্তু আগে যেমন আলাদা আলাদা কর ছিল twelve percent, twenty eight percent, eighteen percent, five percent, সেখানে কিন্তু কেবলমাত্র দুটো স্ল্যাবে বিভক্ত হয়েছে, একটা ফাইভ পার্সেন্ট এবং আঠেরো পার্সেন্ট। এবং এক্ষেত্রে সিঞ্জিনী তুমি একটা খুব ভালো প্রশ্ন করলে যে রাজনৈতিক অসন্তোষ বা রাজনৈতিক চাপানোত্তর কি হচ্ছে। দেখো, আমি প্রথমেই যেটা বললাম যে যে কোনো বিষয় ঘিরে কিন্তু রাজনৈতিক চাপানোত্তর বা রাজনৈতিক যে সংঘর্ষ, সে সংঘর্ষের চিত্র কিন্তু আমরা দেখতে পাই। এবং এক্ষেত্রেও কিন্তু অন্যথা হয়নি সিঞ্জিনী, যে বিজেপির তরফ থেকে একটি বক্তব্য পাওয়া গেছে এবং গতকালকে অর্থাৎ রবিবার কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন নরেন্দ্র মোদী, এবং সেখানে স্পট কিন্তু দাঁড়িয়ে তিনি বলেছেন যে বাইশে সেপ্টেম্বর অর্থাৎ আজকে থেকে মহালয়ার পরদিন একেবারে পুজোর দোরগোড়ায় দেবীপক্ষের সূচনা এবং জিএসটিরও সূচনা, নতুন জিএসটির সূচনা পাশাপাশি বলা যায়। সেক্ষেত্রে কিন্তু মোদি মোদির থেকে, নরেন্দ্র মোদীর থেকে দেখা গেছে যে কি ঠিক কত টাকা, আড়াই লক্ষ কোটি টাকা কমের যে বিষয়ে তিনি বারে বারে তুলে ধরেছেন। অপরদিকে আবার আমাদের রাজ্যের শাসক দল ঠিক এই বলে তাকে তোপ দেখেছেন, রীতিমতো ঠুকেছেন বলা যায়, যে প্রথমে কেন্দ্রের কাছে এই বিষয় নিয়ে আবেদন করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেক্ষেত্রে কিন্তু নাম কিনছে কেন্দ্রীয় নেতৃত্ব, এমন বারবারে উঠে আসছে। এবং সেক্ষেত্রে কিন্তু বিজেপি অর্থাৎ দেশের যে বিজেপি, সে দেশীয় বিজেপি দলের তরফ থেকেও কিন্তু একই রকম একটি প্রসঙ্গ দেখা যাচ্ছে পাল্টাত্তারে, যে টাকা খরচা হচ্ছে আমাদের, আমরা কমিয়েছি জিএসটি, প্ল্যান প্রোগ্রাম করেছি আমরা, কিন্তু কৃতিত্ব নিচ্ছে তৃণমূল কংগ্রেস, এমনই কিন্তু তোপ দাগাদাগি চলছে। অপরদিকে মল্লিকার্জুন খার্গেরও যে চুক্তি উক্তি করেছেন তিনি, যে গব্বর সিং ট্যাক্স যে এত বছর ধরে নিয়ে আসছে ট্যাক্স, সেই কথাও তো বললাম একেবারে।
একদমই শ্রীপর্ণা, তুমি যেমনটা বললে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যে সমস্ত জীবন বিমাতে যে জিএসটি একদম নিঃশুল্ক করা হয়েছে, সেটা প্রথম কিন্তু মুখ্যমন্ত্রী আবেদন জানিয়েছিলেন, তার ফলেই এটা কার্যকর হয়েছে। তার ফলে মানে গোটা ক্রেডিটটা তিনি তিনি নিতে চাইছেন। এবং পাশাপাশি কিন্তু এই যে ক্রেডিটের এই টানাটানি, এই ব্যাপারটা ভোটের রাজনীতিতে কতটা প্রভাব পড়বে বলে মনে হচ্ছে?
দেখো, এই যে ক্রেডিটের টানাটানি, এটা না একটা আমি বলবো সোশ্যাল মিডিয়ার থেকেও বড় কথা, এখন একটা ট্রেন্ড হয়ে গেছে। আন্তর্জাতিক ক্ষেত্রে দেখবো মোদি ট্রেন্ড, ট্রাম্প নিচ্ছে, ক্রেডিট নিচ্ছে, এবং এই যে ক্রেডিট খাওয়ার বিষয়টা, কি কাজ করলাম কি করলাম না, তার আগেও যে কতটা করলাম, আমি করলাম, আমি সব করেছি, এই যে প্রভাব প্রবণতাটা, যেটা কিন্তু আমরা আন্তর্জাতিক ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পকেও দেখতে পাচ্ছি যে আমি যুদ্ধ থামিয়েছি, আমাকে নোবেল দেওয়া উচিত, এমন কিন্তু বিভিন্ন খবর আমাদের সামনে চোখের সামনেও এসছে। এবং সেক্ষেত্রে ভোটের রাজনীতি বলতে গেলে ভোট আর রাজনীতি দুটো হলো সমানুপাতিক সম্পর্ক। ভোট রাজনীতি, ভোট আসবে রাজনীতি বাড়বে, এবং রাজনীতি এমন একটা অধ্যায় যেটা কিন্তু মানে কখনো শান্ত থাকে না। রাজনীতি একে অপরকে তোপ দাগার জন্যই রাজনীতি, ঠিক আছে? সেক্ষেত্রে কে কতটা কৃতিত্ব নিচ্ছে, কে কতটা করলো করলো, কে কতটা বড়াই করতে পারে, সেই নিয়ে কম্পিটিশন ঠিক চলেই যাচ্ছে। আর ভোটের রাজনীতির প্রভাব বলতে আমরা কিন্তু যে রাজ্য বিজেপির চিত্র এবং রাজ্যের যে শাসক দলের চিত্র, সেই চিত্র কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। যে চিত্র আমরা কদিন আগে দেখেছিলাম যে কি তৃণমূল কংগ্রেসের কর্মীরা কিন্তু খুন হচ্ছিল, একের পর এক আমরা খবর পাচ্ছিলাম। অপরদিকে আমরা যদি আবার দেখতে পারি যে রাজ্য বিজেপি অর্থাৎ বঙ্গ বিজেপি, যেখানে শমীক ভট্টাচার্যের বিজেপি বঙ্গ ঘাঁটি, সেখানে কিন্তু নিজেদেরই যে ভিত, সে ভিতটাই কিন্তু নড়বড়ে এখনো। কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতা নেই, বিভিন্ন পদ এখনো শূন্য, তাদের নিজেদের মধ্যে কমিউনিকেশন নেই। এদিকে দেখা যাচ্ছে যে কি, আমি ঠিক নাম নেব না, যে রাজ্য বিজেপির যিনি অন্যতম মুখ তাকেই ব্রাত্য করে বিভিন্ন সভা হচ্ছে, এবং সেক্ষেত্রে কিন্তু তার মানে কি বোঝায় যে অন্দরমহলেই যেখানে খাওয়া খাওয়ি চলছে রীতিমতো, কোট আনকোট আমি কথাটা ইউজ করলাম যে বিজেপির অন্দরেই যখন নিজেদের মধ্যে রেষারেষি হচ্ছে, একটা জায়গায় যদি আমি তুমি কাজ করি, আমরা দুজন একই দলের সমর্থক, সেক্ষেত্রে যদি আমি তুমি একে অপরকে পছন্দ না করি বা একে অপরকে দেখতে না পারি, সেক্ষেত্রে আমি একটা দল কি করে রিপ্রেজেন্ট করবো বা কি করে সুন্দর করে আমি সেটাকে তুলে ধরবো সবার সামনে। তো ভোটের রাজনীতিতে ঠিক তেমনই প্রভাব পড়ছে, তেমনই প্রভাব পড়ার কথা।
একদমই, অনেক ধন্যবাদ তোমায় শ্রীপর্ণা। শ্রীপর্ণা খুব স্পষ্ট করে বুঝিয়ে দিল একদিকে বিজেপির নিজস্ব যে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে সেই গোষ্ঠীদ্বন্দ্বে কার্যত বিদ্ধ হচ্ছে বঙ্গ বিজেপি এবং সেই জায়গা থেকে ভোটের রাজনীতিতে বিজেপি এখন ঠিক কতখানি এগিয়ে সেটা কিন্তু প্রশ্নচিহ্নের মুখে। তবে এই বিষয়টা কিন্তু বলাই যায় যে কেন্দ্রীয় সরকারের এই যে জিএসটি বা এই এতখানি মধ্যবিত্তকে স্বস্তি দেওয়ার এই যে পন্থা, এটা ভোটের রাজনীতিতে বিজেপিকে কিছুটা হলেও এগিয়ে রাখবে এমনটা কিন্তু মনে করা হচ্ছে। এবং পাশাপাশি আপনাদের জানিয়ে রাখবো যে বাংলাতে কিন্তু এই বিষয়টা নিয়ে রীতিমতো একটা প্রথমে যখন ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, তখন কিন্তু বাংলা প্রথমেই এই বিষয়টাকে সমর্থন করেনি। বাগবিতণ্ডা চলেছে, তার কারণ প্রচুর রাজস্বের ক্ষতি হবে, সেই রাজস্বের খতিয়ান কিন্তু দেওয়া হয়েছিল কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সামনে। যে দুটো রাজ্য প্রথম এর বিরোধিতা করেছিল, বাংলা এবং কেরল, দুটো রাজ্যই বিরোধিতা করেছিল এবং পরবর্তীকালে তারা মানতে বাধ্য হয়েছে, এমনটাই সূত্রের খবর। এবং আবারও সেই একই সুর কিন্তু দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। তিনি বললেন যে রাজস্বের ক্ষতি হবে, সেই ক্ষতি স্বীকার করে নিয়েও মধ্যবিত্তের সুবিধের জন্য কিন্তু তিনি বিষয়টাকে মেনে নিয়েছেন এবং পাশাপাশি এমনটাও জানালেন এই গোটা কৃতিত্ব কিন্তু তার। তার ফলে এখন জিএসটি যাই হোক না কেন এটা ঘিরে বঙ্গ রাজনীতি যে সরগরম সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এবং পাশাপাশি আরো একটি খবরের দিকে নজর রাখতে হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু শিল্প নিয়ে যথেষ্ট উদ্যোগী, শিল্প, সংস্কৃতি, সাহিত্য নিয়ে তার নানান রকম অবদান বা তার নানান রকম উৎসাহের কথা কিন্তু বারংবার আমাদের সামনে আসে। আপনারা সকলেই জানেন মুখ্যমন্ত্রী লিখতে ভালোবাসেন, মুখ্যমন্ত্রী ছবি আঁকেন, তার একাধিক বইয়ের কথা, তার একাধিক কবিতার কথা কিন্তু আমরা জানি, যা কিন্তু এখন বিভিন্ন সময় পাঠ্য বইয়ের অংশও বটে। এবং আজকে দেখা গেল যে মুখ্যমন্ত্রীর নতুন একটা গান রিলিজ হলো পুজোর আগে, যখন একদিকে কাশফুল একদিকে শরতের আকাশ, যদিও এখন শরতের আকাশ একটুখানি মেঘাচ্ছন্ন, তা সত্ত্বেও মুখ্যমন্ত্রীর এই যে গান রিলিজ হলো তাকে ঘিরে বাংলার সংস্কৃতির হালচাল কিন্তু বেশ একটু হালকা হলো। এর বিষয়টা গোটা বিস্তারিত জানাবে আমার সহকর্মী, আমি ডেকে নেব সহেলিকে। সহেলির কাছে আমি জানতে চাইবো যে কি গান রিলিজ করলেন এবার মুখ্যমন্ত্রী এবং এই গান কে গাইলেন এবং এই গান নিয়ে আরো কি কি পরিকল্পনা রয়েছে।
দেখো, গতকাল মহালয়া ছিল, আজকে প্রতিপদ। তো হিসাব মতো দেখতে গেলে আমরা যদি নবরাত্রি ধরি, নবরাত্রি হিসেবে আজ কিন্তু শৈলপুত্রীর পুজো রয়েছে। তো সেই হিসেবেই প্রথম দিন প্রতিপদ হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকালবেলায় এক্স হ্যান্ডেলে টুইট করেছেন এবং টুইটের টুইট করে আজ সকল দেশবাসীকে, সকল বাঙালিকে তিনি শুভেচ্ছা বার্তা দিয়েছেন এবং শুভেচ্ছা বার্তার সাথে সাথে তিনি তার রচিত, তার কথা এবং সুরে তিনি যে গান লিখেছেন সেই গানও তিনি কিন্তু সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, তার এক্স হ্যান্ডেলে শেয়ার করে নিয়েছেন। শুধু আজ নয় শিঞ্জিনীদি, গতকালও কিন্তু তিনি একটি গান শেয়ার করে নিয়েছিলেন। গতকাল যে গানটা ছিল সেটা ছিল ধনধান্যে ভরে মা এসেছেন ঘরে, এবং যেটা লিখেছিল, যেটা তিনি লিখেছিলেন, সুরও তিনি দিয়েছিলেন এবং গেয়েছিলেন ইন্দ্রনীল সেন। এবং আজ যে গানটা তিনি রিলিজ করলেন, যে গানটা তিনি এক্স হ্যান্ডেলে সকলের সঙ্গে আমাদের সঙ্গে শেয়ার করে নিলেন, সেটা হচ্ছে শরৎ আকাশে নীল গগনে মা আসেন দুর্গা অঙ্গনে। এবারে এই গানটা গেয়েছেন নচিকেতা চক্রবর্তী, তার কথায় এবং তার সুরে নচিকেতা চক্রবর্তী কিন্তু এই গানটা গেয়েছে। তিনি এটাও লিখেছেন যে পুজো উদ্যোক্তাদের কথাতে তার তাদের কথা রাখতে তিনি এই গানটি লিখেছেন। তিনি প্রতি বছরই কিন্তু গান লেখেন, তিনি কবিতা লেখেন, তিনি আঁকাও এঁকেও থাকেন। কিন্তু এই বছর তার পরিকল্পনা ভিন্ন ছিল, কিন্তু পুজো উদ্যোক্তাদের কথা রাখার জন্য, তাদের কথা ভেবেই তিনি এবছরও কিন্তু বাদ যাননি, এবছরও কিন্তু লিখেছেন। কথাঞ্জলি তার কবিতার বই, সেই কবিতার বই থেকে কিন্তু তিনি এই গান রচনা করেছেন, কথা এবং সুর দিয়েছেন। কিন্তু বিতর্ক যেখান থেকে উঠছে, যেখান থেকে একটা জল্পনা সৃষ্টি হয়েছে, এই যে দুর্গা অঙ্গন কথাটা, একদমই তাই, এই দুর্গা অঙ্গন কথাটা কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ।
একদমই শব্দটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
কারণ কিছুদিন আগেই আহ শিঞ্জিনীদি দুর্গা অঙ্গন কথাটা কিন্তু তার মুখে আবারও মানে শুনতে পাওয়া গিয়েছিল। কারণ তিনি কিন্তু ঘোষণা করেছিলেন দীঘার জগন্নাথ মন্দিরের পর তিনি আবার উপহার দিতে চলেছেন দুর্গা অঙ্গন। এই তিনি কিন্তু বেশ সাংস্কৃতিক দিক থেকে, ঐতিহ্যের দিক থেকে, সাহিত্যের দিক থেকে, যেটা তুমি বললে আমাদেরকে, বেশ গুরুত্ব দেন এবং যার জন্যই দীঘার জগন্নাথ মন্দির তার কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা অংশ হিসেবে আমরা দেখতে পেয়েছি এবং যার দিকে তিনি নজর আমরা যদি দিই তাহলে পরবর্তী উপহার হিসেবে তিনি দিতে চলেছেন দুর্গা অঙ্গন, তিনি কিন্তু ঘোষণা করেছেন। তাই সেই দিকটা নজর রেখেই কি তার এই কথা এবং সুরে তার এই গানের লাইনে তিনি কি বুঝিয়ে দিতে বার্তা দিয়ে দিলেন, এমনটাই কিন্তু এমনটাই কিন্তু উঠছে রাজনৈতিক মহলে, কিন্তু এখন এটা নিয়েই চর্চা চলছে।
গানের মাধ্যমে কি তিনি বার্তা দিয়ে দিলেন?
কারণ দেখো আজকে থেকেই জিএসটি নিয়ে একটা বিতর্ক চলছে, তার মাঝখানে গতকাল ছিল মহালয়া, অর্থাৎ আর হাতে গোনা কয়েক কয়েকটা দিন বাকি। এই সমস্ত পরিস্থিতি মিলিয়ে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গান বেরোলো, সমস্ত কিছুর মাঝখানে এই বিতর্কটা কিন্তু সমস্ত সমস্ত কিছুকে ছাপিয়ে উঠে আসছে যে দুর্গা অঙ্গন কি তাহলে এতটাই গুরুত্ব, একটা গুরুত্বপূর্ণ জায়গা, এক বেশ তাৎপর্যপূর্ণ ইঙ্গিত দিচ্ছে আমাদেরকে। তাহলে আহ মানে সামনেই কি আমরা দেখতে পাচ্ছি দুর্গা অঙ্গন নিয়ে কি বেশ একটা তোড়জোড় প্রস্তুতি, বেশ আটঘাট বেঁধে দুর্গাপুজোর পরেই কি দুর্গা অঙ্গন নিয়ে নামতে চলেছেন মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কারণ দেখো সামনেই কিন্তু দু হাজার ছাব্বিশ ছাব্বিশের ভোটের আগে তিনি এক একটা প্রকল্প নিয়ে কিন্তু প্রতিটা রাজনৈতিক দল কিন্তু নেমেছে।
একদমই তাই,
তো এই ছাব্বিশের আগে বাঙালি অস্মিতায় যেমন শান দিচ্ছেন আমাদের রাজ্য সরকার, ঠিক তেমনই দুর্গা অঙ্গন কি আরো একটা অস্ত্র হতে চলেছে, সেদিকটাও কিন্তু নজর দেওয়ার মতো রয়েছে।
একদমই তাই। যেমন এই দুর্গা অঙ্গনের কথা উল্লেখ করা রীতিমতো একটা প্রচ্ছন্ন বার্তা কিনা, গানে গানে যেমন শিল্পীরা বার্তা দেন, এটাও একটা প্রচ্ছন্ন বার্তা কিনা সেই নিয়ে কিন্তু জল্পনা রীতিমতো চলছে। এবং শৈলী, আমি আরো জানতে চাইবো যে এই যে দেখো জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দির ঘিরে কিন্তু প্রচুর ব্যবসা, আর্থিক লাভ যেমনটা ঘটেছে এবং পাশাপাশি কিন্তু জগন্নাথ মন্দির হয়ে উঠেছে মানুষের ঘরে ঘরে পৌঁছে যাওয়ারও একটা উপায়। যেমন জগন্নাথের প্রসাদ বিতরণ হচ্ছে, প্রতিটা ঘরে ঘরে পৌঁছে গেছে, সেটাও কিন্তু ঘটেছে। তার ফলে এই দুর্গা অঙ্গনকে ঘিরেও কি সেরকমই কোনো পরিকল্পনা রয়েছে ছাব্বিশের ভোটের আগে?
দেখো এখনো পর্যন্ত সেই নিয়ে তো কোনো বার্তা নেই, কিন্তু অবশ্যই রাজনৈতিক মহলে এটা নিয়ে একটা জল্পনা তো চলছে এই যে ছাব্বিশের আগে এটা একটা হাতিয়ার হতে পারে মানুষের দরবারে, মানুষের মানুষের কাছে পৌঁছে যাবার। কারণ প্রতিটা রাজনৈতিক দল নিজেদের ভোট ব্যাংককে বাড়ানোর জন্য কিন্তু এক একটা অস্ত্র তুলে নেয়। তো এই দুর্গা অঙ্গনের মাধ্যমে রাজ্য সরকার কি এবার নিজের ভোট ব্যাংক বৃদ্ধি করতে পারবে কিনা, মানুষের দরবারে পৌঁছতে পারবে কিনা? কারণ দেখো দীঘার জগন্নাথ মন্দিরের মাধ্যমে সাধারণ মানুষের কাছে কিন্তু পৌঁছে গিয়েছিলেন, কারণ প্রতিটা প্রসাদের বাক্স কিন্তু সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে গিয়েছিল। যেভাবে তিনি কথা দিয়েছিলেন সেই কথা তিনি রেখেছিলেন এবং যার কারণে সাধারণ মানুষ কিন্তু বেশ খুশি হয়েছিল। তো সেই সেইভাবেই দুর্গা অঙ্গনের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে যেতে পারেন কিনা এবং তার প্রভাব কতটা ছাব্বিশের ভোটে রাজ্য সরকারের ঝুলিতে দেখতে পাওয়া যায়, সেটা কিন্তু এখন
একদমই। আর রাজ্য সরকার এবং বিজেপি কিন্তু উভয় তরফ থেকেই একাধিক প্রকল্পের ঘোষণা হচ্ছে, একাধিক পদক্ষেপ আমরা ছাব্বিশের ভোটের আগে কিন্তু দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম যে জিএসটি নিয়ে চর্চা চলছে, জিএসটি নিয়ে কিন্তু মধ্যবিত্তের একটা স্বস্তির নিঃশ্বাসের একটা ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সহেলি, আমি তোমার কাছ থেকে এটা জানতে চাইবো, আজকে তুমি গিয়েছিলে যে সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে, তুমি কি প্রতিক্রিয়া পেয়েছো?
দেখো সিঞ্জিনীদি, তোমাকে বলবো যে সাধারণ মানুষ আজকে থেকেই বাজারে গিয়ে বেশ মিশ্র একটা প্রতিক্রিয়া আমি পেয়েছি। আজকে নতুন কিছু স্টক, যেমন ওষুধের দোকানে গিয়ে যেটা আমি দেখতে পেলাম, পুরনো স্টকেই কিন্তু বিক্রি হচ্ছে জিনিসগুলো, এখনো পর্যন্ত নতুন স্টক কিন্তু দোকানে এসে পৌঁছায়নি, পুরনো স্টকে জিনিস বিক্রি হচ্ছে। কিন্তু নতুন জিএসটি বিল, যে নতুন জিএসটি যে নয়া হার, যে নতুন রেট নির্ধারণ করা হয়েছে, সেই নতুন রেটেই কিন্তু বিক্রি হচ্ছে। সেক্ষেত্রে যে প্রবলেমটা হচ্ছে, সাধারণ মানুষের বুঝতে অসুবিধা হচ্ছে আসল দামটা কোথায়, সেটা দোকানদারদের ক্ষেত্রেও অসুবিধা হচ্ছে সাধারণ মানুষকে বোঝানোর ক্ষেত্রে, তারা বুঝতে পারছে না আসল দামের।
তুমি বলছো যে নতুন দামে বিক্রি কি হচ্ছে, মানে কম দামে কি বিক্রি হচ্ছে নাকি পুরনো দামে?
কম দামেই বিক্রি হচ্ছে, কিন্তু পুরনো যে দামটা রয়েছে সেই লেভেল অর্থাৎ এমআরপি এমআরপিটা সেটা একই রয়ে গেছে। কারণ সেক্ষেত্রে সাধারণ মানুষের একটা প্রশ্ন রয়েছে, যখন বেশ কয়েকটি সপ্তাহ আগে ঘোষণা হয়ে গিয়েছে, তাহলে এখনো পর্যন্ত সেই কাজটা এখন কার্যকরী কেন হলো না? এখন এতদিন যখন হয়ে গেল, তাহলে জিনিসপত্র স্টক কেন এখনো বা স্টক আপ কেন হলো না? সেই প্রশ্নটা কিন্তু সাধারণ মানুষের কাছ থেকে আমরা পেয়েছি। আবার কিছু কিছু ছোট ব্যবসায়ীরা বলছে যে এই জিএসটি যে বাড়ানো বা কমানোর ক্ষেত্রে কিন্তু তাদের বেশ খুব একটা লাভ হয়নি, বরঞ্চ জিএসটি কমানোর ক্ষেত্রে তাদের মানে লাভের হারটা বেশ খানিকটা কমেই গেছে। সেদিকটাও কিন্তু নজর রাখার মতো রয়েছে সিঞ্জিনীদি।
কিরকম লাভের হার কমে গেছে এই বিষয়টা কিভাবে তারা ব্যাখ্যা করছে?
হ্যাঁ দেখো, দেখো দোকানের ভিড় কমে গেছে, কারণ অধিকাংশ জিনিসের ক্ষেত্রে দেখো আজকে থেকেই যেমন তোমাকে বললাম স্টক এসে পৌঁছায়নি, পুরনো জিনিস সাধারণ মানুষের বিল বুঝতে অসুবিধে হচ্ছে। এই জিনিস যখন মানুষের ক্ষেত্রে যখন একটা ধোঁয়াশা সৃষ্টি হয়ে রয়েছে, এখনো অধিকাংশ মানুষ বুঝে উঠতে পারছে না, সেই জায়গাটা থেকে কিন্তু একটা সেই ধোঁয়াশাটার জন্যই কিন্তু অসুবিধাটা অসুবিধাটা এখনো রয়ে গেছে।
একদমই, অনেক ধন্যবাদ তোমাকে সহেলি। যে বিষয়টা সহেলি বলল, দুটো খুব গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলল। একটা দিকে যেমন দুর্গা অঙ্গনের একটা প্রচ্ছন্ন পরিকল্পনার কথা, হয়তো আর কিছুদিনের মধ্যেই এটার সম্পূর্ণ ঘোষণা বা সম্পূর্ণ বার্তা আমরা শুনতে পারি, হতেই পারে পুজোর মধ্যেই সেই বার্তা আমাদের জন্য অপেক্ষা করছে।
আবার পাশাপাশি এই যে জিএসটি নিয়ে কিন্তু নানান রকম তরজা বা নানান রকম চর্চা, সাধারণ মানুষের মধ্যে কিন্তু নানান রকম ধোঁয়াশা কাজ করছে, যে বিষয়টা খুব স্বাভাবিক বলে মনে হয়। তার কারণ দেখুন, যখন নতুন একটা কিছু বাজারে আসছে, সেই সেটা বাজারে সম্পূর্ণ রকমভাবে কার্যকর হতে বেশ কিছুটা সময় লাগবে এবং বেশ কিছুটা সময় দিয়ে কিন্তু যে পুরনো স্টক চলে যাবে, নতুন স্টক আসবে, এটার জন্য বেশ কিছুটা সময় দিতে হবে। এবং সেই সময়টা যদিও বা যেমনটা সহেলি প্রশ্ন তুললো বা যেমনটা সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন যে মাঝে তো বেশ কিছুটা সময় চলে গেছে, সেক্ষেত্রে কেন এই স্টকটা রিফিল করা হয়নি, অর্থাৎ নতুন যে দামটা লিখে যে ওষুধগুলো বাজারে আনা বা সমস্ত পণ্য বাজারে আনা, নতুন দামটা লিখে এমআরপি হিসেবে সেই নতুন দামটা লিখে কেন নতুন স্টক আসেনি, এই প্রশ্নও কিন্তু থেকে যাচ্ছে। যতদিন না পর্যন্ত এই স্টক ক্লিয়ারেন্স হবে বা নতুন স্টক আসবে, ততক্ষণ পর্যন্ত বা ততদিন পর্যন্ত কিন্তু সাধারণ মানুষের মধ্যে এই ধোঁয়াশা চলবে। তার ফলে যদিও বা জিনিসের দাম এখন কম হচ্ছে, তো তা সত্ত্বেও কিন্তু ধোঁয়াশা কাটেনি এবং এই ধোঁয়াশার জায়গা থেকেই, স্বস্তির জায়গা থেকেই কিন্তু আরও একটা প্রশ্ন বারংবার উঠে আসছে, যা হচ্ছে রাজনৈতিক খেলা। জিএসটিকে ঘিরে রাজনীতি কিন্তু বরাবরের জন্যই সরগরম এবং একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আরেকদিকে কিন্তু কেন্দ্র। এই কেন্দ্র এবং রাজ্যের সংঘাত কিন্তু জিএসটিকে ঘিরে চলছেই, যেখানে রাজ্য কিন্তু চাইছে কৃতিত্ব নিতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে জিএসটির যে কমেছে বিমার প্রথম আবেদন তিনিই করেছিলেন বিমাতে জিএসটি কমানোর জন্য, কিন্তু পাশাপাশি কেন্দ্র কিন্তু সেই সমস্ত কথা কিন্তু অস্বীকার করতেও দেখা যাচ্ছে। এই রাজনৈতিক তরজা এবং এই রাজনৈতিক সরগরম অবস্থা কিন্তু, এই আবহ কিন্তু বঙ্গের রাজনীতিকে বরাবরই গরম করে রেখেছে এবং ছাব্বিশে নির্বাচনের আগে তা কিন্তু আরও একবার তুঙ্গে। এবং সামনেই দুর্গাপুজো এবং তাকে ঘিরে কিন্তু একাধিক প্রকল্প এবং একাধিক মুখ্যমন্ত্রীর কিন্তু একাধিক বিষয় সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়ার জন্য সেই বিষয়টাও কিন্তু সামনে আসছে। যেমন মুখ্যমন্ত্রী গানের মাধ্যমে কিন্তু সাধারণ মানুষের একেবারে ঘরে ঘরে পৌঁছে গেছেন। ইতিমধ্যেই তার গান কিন্তু শুনে নিয়েছেন বহু সাধারণ মানুষ, তার গান গেয়েছেন নচিকেতা এবং তার সেই গান কিন্তু ইতিমধ্যেই রীতিমতো ভাইরাল হয়েছে সাধারণ মানুষের মধ্যে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গানকে হাতিয়ার করেও কিন্তু এভাবে পৌঁছে যাচ্ছেন সাধারণ মানুষের মধ্যে। আজকের ডেস্ক DISCUSSION এখানেই শেষ করব। এরকমই বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট জানতে আপনাদের চোখ রাখতে হবে শুধুমাত্র আরোহী নিউজ বাংলায়।